গতকাল সন্ধেবেলা থেকে আমি ভিডিওটা শুরু করেছি। বাবুয়ের বাবা তো এখন অনেকগুলো দিনই বাড়িতে থাকে। এখন কদিন ধরে দেখছি খুব ওয়াশিং মেশিনে কাচার নেশা হয়েছে। ওই ওয়াশিং মেশিনটা তো আমাদের ছাদের চাতালেই থাকে, তো যাচ্ছে দু তিনবার করে মেশিন চালাচ্ছে, কেচে সমস্ত কিছু মেলে আবার শুকিয়েও নিয়ে আসছে। কিছুদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল, বেশ কিছু জামা কাপড় জমেই গেছিলো। আবার দু তিন দিন ধরে রোদ হচ্ছে, আর ও এই দু তিন দিনই বাড়িতে আছে, যে কারণে অনেকগুলো কাঁচা একসঙ্গে কেচে ফেলেছে আর এনে সমস্ত কিছু বাবুয়ের খাটে জড়ো করছে। এখন সন্ধেবেলা, রাত্রিবেলা বাবুই শোবে, ওর অসুবিধা হবে, যে কারণে ভাবলাম জামা কাপড়গুলো সব গুছিয়ে ভাঁজ করে একবারে রেখে দিই। তার মধ্যে বাবুয়ের বাবা আমাকে আবার একটু চা করে দিয়ে গেল। এগুলো সবই ঘরে পরার জামা, সারাদিনে দু তিনটে করে জামা তো জমেই যায়, সেগুলোই সব কাচা হয়েছিল। শুভ সকাল, সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর এক রাশ ভালোবাসা জানিয়ে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। যে যেখান থেকে আমাকে দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বেশ কয়েকটা দিন পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে।
কয়েকটা দিন একটু ব্যক্তিগত কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যে কারণে আর ভিডিও করা হয়নি। সবটাই একসঙ্গে একা হাতে তো করতে হয়, যে কারণে সবটা একসঙ্গে আর কি সময় করে উঠতে পারি না। যতটুকু সময় পাই, নিশ্চিন্ত সময়, সেটুকুই আমি তোমাদের কাছে আসি, ভিডিও করি। একটা সময় সবাই ভিডিও করতো, সেই দেখে আমারও ইচ্ছে হয়েছিল যে আমিও একটা চ্যানেল খুলবো, ভিডিও করব। তখন কিন্তু আমি ভিডিওর ব্লগের বিন্দু বিসর্গও জানতাম না। বাবুইকে বলেছিলাম আমাকে চ্যানেলটা খুলে দে, আমি শুধু ভিডিওগুলো করে ওকে দিতাম, বাদবাকি সবই ও করে দিত। আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে বাবুই আমাকে হাতে ধরে বলতে গেলে সবটা শিখিয়ে দিয়েছে। এখন আমি পুরো ভিডিওটাই একা একাই করতে পারি। সকালবেলা খানিকক্ষণ তো আমি ছাদে ঘোরাঘুরি করি। আজকে বাবুইয়ের বাবা অফিস গেছে, তো বাবুই নিজে নিজে চা করার ভিডিওটা করে রেখেছে। সেই ভিডিওটা আমি আমার ভিডিওতে রেখেই দিলাম। ও আশা করে করেছে, কি ভেবে আজকেও ভিডিও করেছে আমি জানি না। এমনি তো আমার ক্যামেরায় ও আসতেও চায় না, আর দেখালে তো একটু রাগই করে। তো যখন আমি একদমই কিছু পারতাম না, তখন বাবুয়ের ওপর অনেক প্রেশার ক্রিয়েট করেছি, অনেক ঝামেলা, আমার ভিডিও করে দিচ্ছিস না, এইসব অনেক কিছু গেছে। তোর বাবা আবার মাঝে মাঝে বাবুইকে বলতো দে না মাকে একটু করে, এরকম করে আর কি। আস্তে আস্তে তখন ভাবলাম যে ভিডিওটা দিতে আমার ভালো লাগছিল, আনন্দ হচ্ছিল, সময় কেটে যাচ্ছিল। তো আস্তে আস্তে আমি সব শিখে নিয়েছি, এখন আমি সব পারি। এটাই আমার আনন্দ হয় যে একটা প্রসেস, কেননা আমরা তো ফোনের সঙ্গে ছোটোবেলা থেকে বড় হইনি। আমাদের বিনোদন বলতে টিভি ছিল আর গল্পের বই, তাও টিভিতে ওই দুটো চ্যানেল, ডিডি ওয়ান আর ডিডি টু, এই দুটো চ্যানেলই আমরা দেখতাম। আর তার সঙ্গে গল্পের বই, খেলাধুলো, এইসবই করে আমাদের ছোটোবেলাটা কেটেছে। তাই ফোনের ব্যাপার স্যাপারগুলো শিখতে সময় লাগে আমাদের, আস্তে আস্তে শিখে নিয়েছি। এই যে একটা নতুন অভিজ্ঞতা হলো, এটাই আমার খুব ভালো লাগে। ইউটিউবের থেকে আমি খুব বেশি এক্সপেক্ট কিছু করি না। তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সময়টা ভালো কাটছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
নিচে নেমে এসে রান্নাঘরে পরিষ্কার করতে শুরু করলাম। কালকে রাত্রিবেলা আমি কিছুই করতে পারিনি, বাবুয়ের শরীরটা খারাপ হয়েছিল, আর বাবুয়ের শরীর খারাপ হলে আমার ভীষণ মন খারাপ হয়ে যায়। তো শুয়ে পড়েছিলাম, আজকে ছাদ থেকে নেমে রান্নাঘরটা পরিষ্কার করছি। আর আজকে রান্না খুব একটা বেশি নেই, বললামই তো বাবুয়ের বাবা অফিস গেছে। আর বাবুয়ের ওই মাড়িতে একটা ব্যথা হয়েছে, আক্কেল দাঁত বেরোচ্ছে না ব্রাশ লেগে হয়েছে বুঝতে পারছি না। তো আজকের দিনটা দেখি, না হলে আবার ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। তো সেরকম কিচ্ছু খেতে পারছে না, মানে ঝাল এইসব জিনিসগুলো তো একদমই খেতে পারছে না, ভাতও চিবিয়ে খেতে পারছে না। কালকে রাত্রিবেলা ওকে রুটি করে দিয়েছিলাম, তো সেটাই তার জন্যেই রান্নাঘরটা আরও বেশি নোংরা হয়ে গেছে। রুটি হলে দেখবে রান্নাঘরটা নোংরা হয়ে যায় বেশি। আর কালকে রাত্রিবেলা পরিষ্কার করা হয়নি, তাই আজকে আগে রান্নাঘরটাকে একদম টিপটপ করে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না বলতে আজকে আমার তো ছেড়েই দাও, বাবুই না খেলে আমার আর কি খাওয়া, আমার তো ইচ্ছেও করে না যে কিছু খাই। তো ওকে ভেবেছি ওই গোবিন্দভোগ চালের ভাত করে দেবো, পাতলা করে ডিম সেদ্ধ আলু ভেজে দেবো একটু, যদি খেতে পারে। আর আমার তো ওই দিয়েই হয়ে যাবে, ওর বাবাও বাড়ি নেই। কতগুলো ব্যক্তিগত কাজ ছিল, তার জন্যেই আর কি ভিডিও করতে সময় পাইনি। আর সব কিছু তো সোশ্যাল মিডিয়ায় বলাও যায় না, দেখানোও যায় না, সেই কারণেই আবার একটু গ্যাপ হয়ে গেল। তো এইভাবেই আমার চলবে, বললামই তো খুব বেশি আশা আমি করি না, তোমাদের সঙ্গে একটু কথা হয়, গল্প হয়। একটা সময় তো মোটামুটি ভিডিও করা ছেড়েই দিয়েছিলাম, চ্যানেলটা তো আমার অনেক দিনকারই, মাঝখানে টানা পড়ে নে প্রচুর ঝড়ঝাপটা গেল, তখন আর ভিডিও করতাম না। তারপরে শান্তিনিকেতনে গিয়ে আমি যে পরিবেশটা চেয়েছিলাম, গ্রাম্য পরিবেশ, শান্তিনিকেতনের পরিবেশটা কিন্তু সেরকম একবারেই নয়। গ্রাম বলতে আমি চেয়েছিলাম চারিদিকে পুকুর থাকবে, গাছপালা সবুজে ঘেরা, গ্রামের মানুষজন, প্রতিবেশী। ওখানে সেগুলো একদমই নেই, পুরোটাই উল্টো। তার সঙ্গে সবাই তো আগেই বলেছি ঠিকঠাক নয়, সবাই কেমন, সবাই একটু নেশাখোর। আগে ভাবতাম মনে হয় শুধু ছেলেরাই বোধহয় নেশা করে, পরে পরে দেখেছি না, মেয়েরাও নেশা করে, সবাই সবাই একদম ছোট থেকে বড়। তার সঙ্গে ওই আমাদের বাড়ির আশেপাশের মাঠগুলোয় বসে বসে সব দিনের বেলাতেই নেশা করতো। থাকার মতো একটা পরিবেশ না হলে থাকা যায় না। তাও ভেবেছিলাম ঠিক আছে, সব কিছু নিয়ে চলে এসেছি, আস্তে আস্তে ঘর বাড়ি হলে লোকজন আসলে ঠিক হয়ে যাবে। তারপরে তো এই ঝড় বৃষ্টি শুরু হলো, আর বাবুও এমবিএতে জয়েন করলো, ভর্তি হলো, যে কারণে ওর পড়াশোনার অসুবিধা হচ্ছিল, লোডশেডিং হয়ে যায়, অনলাইনে ক্লাস করতে অসুবিধা হয়। আমার ভালো লাগার থেকেও ছেলের ভবিষ্যৎটা তো আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ, সেই কারণেই আর কিছু না ভেবে আবার এই বাড়িতেই চলে এলাম। ওখানে যখন খালি খালি লাগতো তখন আবার ভিডিওটা স্টার্ট করেছিলাম যে এখানে কিছু বন্ধু তাহলে হবে, তাদের সঙ্গে একটু দেখা করতে পারবো, কথা বলতে পারবো। আস্তে আস্তে হয়েও ছিল অনেক বন্ধু, সবাই বলতো কেউ প্রান্তিকে থাকে, আশেপাশে সবাই থাকে, থাকলে হয়তো ওখানে তাদের সঙ্গে যোগাযোগ করতাম, কিন্তু আমরা তো চলেই এলাম, সেই কারণে আর যোগাযোগ করা হলো না। কিন্তু আমি এখনও জানি তোমরা আমাকে দেখো, তোমাদের জন্যেই ভিডিও করি, আমারও মনটা ভালো লাগে। বন্ধু হলে কাছে থাক দূরে থাক, সে তো বন্ধুই থাকে, তোমরাও আমার কাছে ঠিক তেমন। গোবিন্দভোগ চাল একটুখানি বসাচ্ছি, কতটুকু খাবে জানি না, তো ওই হালকা একটু পাতলা পাতলা করেই করবো আর কি ভাতটা। সব মায়েদেরই এটা হয়, বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে মায়েদের আর কিছুই ভালো লাগে না। আর ছেলেটাও আজকে ওর ঘরে তো যাচ্ছেই না, শরীরটা ভালো নেই বলে সারাটা দিন আমার পাশে পাশেই রয়েছে, আমাদের ঘরেই আছে, সারাদিন কম্পিউটারও চালাচ্ছে না। অন্যদিন কম্পিউটার চালালে বকি, ওঠ একভাবে করছিস, আবার যেদিন একদমই বসে না সেদিনই বুঝতে পারি নিশ্চয়ই শরীরটা খুবই খারাপ লাগছে, সেই জন্যেই আর কম্পিউটারে গিয়ে বসছে না। তো আজকে সারাটা দিনই শুয়েই আছে, শরীরটা ওর একদমই ভালো নেই।
কালকে সারা রাত একদম মানে রাত থেকে প্রচণ্ড বৃষ্টি আর ঝোড়ো হাওয়া, মানে পুরো ঝড় হচ্ছে মনে হচ্ছিল একদম ভোর পর্যন্ত। মানে ছটার সময়ও দেখেছি আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তারপর থেকে ওয়েদারটা একটু ঠিক হয়েছে, ঠিক হয়েছে মানে একবার করে একদম অন্ধকার করে আসছে, আবার মাঝে মাঝে রোদ উঠছে, এরকমই সারাটা দিন কাটছে। জানি পুজোর সময় এরকম ওয়েদার হলে, বৃষ্টি হলে কারুরই ভালো লাগে না, কিন্তু প্রকৃতির ওপর আমাদের কারুরই হাত নেই। প্রকৃতি যেটা দেখাবে সেটাই আমাদের দেখতে হবে আর সহ্য করতে হবে। এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম এতটুকু কমছে না। আমি কাজ করছি, প্রচণ্ড গরম। আজকে ভেবেছি যে রান্নাটা বিশেষ নেই বলে ফ্রিজটা একটু পরিষ্কার করে নেব। ফ্রিজটা পরিষ্কার করব বলতে আমি ফ্রিজে সবসময় ওই যে টেবিলের যে বোর্ড এগুলো হয় ওগুলো পেতে রাখি, মানে টেবিলে পাতার যে কি বলে ওটাকে ভুলেও যাচ্ছি নামটা, যাই হোক ওই প্লাস্টিকগুলো, টেবিলের ম্যাটগুলো, সরি টেবিল ম্যাটগুলো, ওগুলো ফ্রিজের মধ্যে পেতে রাখি। তাহলে কি হয়, ফ্রিজে এই যে নোং যা কিছু খাবার দাবার একটু গড়িয়ে পড়ে, ওর ওপরে পড়ে, ওটা তুলে নিয়ে পরিষ্কার করে দিলেই ফ্রিজটা খুব বেশি আর কি ডিপ ক্লিন করতে হয় না। কিন্তু ওই বাড়ি থেকে আসার পর থেকে আমার ওই বোর্ডগুলো সব ফেলে দিয়েছি, আবার নতুন করে কিনেছি, কিন্তু সে যা সেটা যে রাখবো সে আর সময় করে উঠতে পারছি না। তো আজকেই ভাবলাম রান্নাটা কম আছে, তো আজকেই করে নেব। কদিন তো সব রকমের কাজ নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, তার সঙ্গে ঘরের রান্না বান্না সবই তো আছে। আর এখানে তো আমার কোনো মেড নেই, আমি নিজেই সব করি। এখন যেহেতু বাবুয়ের বাবা অনেকটা সময় বাড়িতে থাকে, বাবুইও অনেকটা বড় হয়েছে, তো আমাকে ওরা বেশ কিছু কিছু হেল্প করে দেয়, যে কারণে আর কি মেড রাখার কথা এই মুহূর্তে ভাবছি না। দেখা যাক পরে কি হয়। মানুষের ওপর না মানে বিশ্বাস করে ওই যে বলি, যখন ঠকে যায় তখন নিজের প্রতি নিজে খারাপ লাগা একটা শুরু হয়। যে যেমন সে তো তেমনই থাকবে, কাউকেই আমি পরিবর্তন করতে পারবো না। ফ্রিজটা এইটুকুই পরিষ্কার করলাম, প্রচণ্ড গরম লেগে গেছে। বোর্ডগুলো পেতে দিলাম, আস্তে আস্তে এবার গুছিয়ে নেব। আর এখানেই আজকের ভিডিওটা শেষ করব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।